করার জন্য এখানে এসেছি। আমরা জানি যে স্টেশন মাস্টার মশাইয়ের কিছু কাজ নেই, এই কাজটা করবেন ডিআরএম হাওড়া, এই কাজটা করবেন জেনারেল ম্যানেজার, এই কাজটা করবেন আমাদের মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তো স্বাভাবিকভাবেই স্থানীয় সমস্যা স্থানীয়ভাবে এখান থেকে উপরের দিকে অর্থাৎ ডিআরএম এবং জিএম এর কাছে যাবে। সেই কারণেই আমরা স্টেশন মাস্টার মশাইয়ের কাছে একটা লিখিত দাবি জানালাম, যেখানে আমরা দাবি জানাচ্ছি যে গোঘাট আরামবাগ যেটা ডাউন তিন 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 সাত তিন আট আট ছটা চোদ্দোই চলে এবং ডাউন তিন সাত তিন সাত দুই সাতটা তেতাল্লিশে চলে। এই
ওটা কি সকালে না বিকেলে?
সকাল এই দুটো ট্রেনের মাঝখানে একটা ট্রেন দেওয়ার দাবি আমরা জানাচ্ছি জনগণের পক্ষ থেকে। আর একটা ট্রেন আছে যেটা হাওড়া থেকে তিন সাত তিন ছয় সাত পনেরোটা পাঁচ মিনিটে চলে, আপ তিন সাত তিন সাত সাত ষোলোটা তিরিশ মিনিটে চলে। এর মাঝখানে একটা ট্রেন যাত্রী সাধারণের প্রয়োজন। আর একটা ট্রেন যেটা তারকেশ্বর থেকে আপ তিন সাত তিন সাত নয় কুড়িটা পাঁচ মিনিটে চলে এবং আপ তিন সাত তিন নয় এক বাইশটা পঁচিশ মিনিটে চলে। এর মাঝখানে একটা ট্রেন, অর্থাৎ হ্যাঁ তারকেশ্বর, হাওড়া এবং গোঘাট বা আরামবাগ, এই যে লাইনটা মাঝে মাঝে কি হচ্ছে, যাত্রী সাধারণের দাবি যে মাঝে মাঝে ঘন্টাখানেকের বেশি সময় ওয়েট করতে হচ্ছে, কখনো হাওড়াতে, কখনো আরামবাগে, কখনো তারকেশ্বরে।
তারকেশ্বর থেকেও একটা বাড়াতে বলছেন।
তো স্বাভাবিকভাবেই যারা যাত্রী সাধারণ আছে সেই যাত্রী সাধারণের দাবি মেনেই আমি এই পদক্ষেপ করলাম এবং আশা করি আগামী দিনে এই ট্রেনগুলি পাবেন যাত্রীরা, তাদের সুবিধা অনেক হবে।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।